আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে যে সকল প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়ার মধ্যে আছেন, বিশেষ করে বিভিন্ন ফ্যাক্টরির এবং বিভিন্ন মার্কেট, বিভিন্ন সুপার মার্কেটের মধ্যে কাজ করেন, সঙ্গে স্থানীয় মহিলারা আমাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে কাজ করে, এ সমস্ত অনেক বাংলাদেশি ভাইয়েরা আমরা আছি। আপনাদের জন্য দুই একটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমত বিষয় হচ্ছে, আমরা যখন একসঙ্গে কাজ করি তখন স্থানীয় বলেন বা আমাদের সঙ্গে যারা একসঙ্গে কাজ করে সহকর্মী বলেন, আমাদের একটা ভালো একটা গভীর একটা সম্পর্ক হয়ে যায়। এটা হয়তো ভালো একটা সম্পর্ক, কিন্তু যদি ভালো একটা সম্পর্ক হয়ে থাকে সেক্ষেত্রে আমরা মনে করি এটা ভালো, কারণ স্থানীয়দের সাথে একটা ভালো একটা সম্পর্ক থাকা কিন্তু আমাদের দরকার আছে। অনেক সময় অনেক বিপদ আপদে কিন্তু ওনারা কিন্তু অনেক হেল্প করে থাকে, এটা কিন্তু ভালো দিক। কিন্তু সমস্যা হচ্ছে কোথায়, আমাদের এখন কিন্তু আমরা টিকটক ইউজ করি এবং ফেসবুক বলেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা কি করে থাকি, আমাদের যে সহকর্মী বা আমাদের সঙ্গে একসঙ্গে যে কাজ করতেছে স্থানীয় মালায়ু মহিলা বলেন বা তামিল মহিলা বলেন বা চাইনিজ বলেন, আমরা মজা করে কিন্তু তাদের তাদের সাথে অনেক ধরনের ছবি তুলি, অনেক ধরনের ঠাট্টা মশকারি করি। বা এমন একটা সময় আছে, একটা মহিলা, আপনি স্ক্রিনে একটু দেখতে পারতেছেন, একটা মহিলা মাঝখানে দুই পাশে দুইজন ছেলে ওকে জড়িয়ে ধরে একটা ছবি তুলে ফেসবুকে দিছে। আমরা কিন্তু এ সমস্ত অনেকগুলা কাজ করে থাকি, যেগুলো আসলে আমার আমরা কিন্তু একসঙ্গে যেহেতু কাজ করি আমাদের কোনো সমস্যা নেই, আমরা সে কারণে একটা মজা করে ছবি তুলে কিন্তু আমরা ফেসবুকের মধ্যে দিয়ে দিই। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন সেটা স্থানীয় বা অন্য কেউ দেখে, সমস্যাটা কিন্তু তখনই হয়ে যায়। যেমন আপনি ওর সঙ্গে একসঙ্গে কাজ করছেন কিনা এটা কিন্তু দেখা ওরা কিন্তু দেখবে না, ওরা কিন্তু চিন্তা করবে কি, দেখো বাংলাদেশিরা মালয়েশিয়ার মধ্যে এসে মালায়ু মেয়ে মেয়েদের সাথে কী বা কী করতেছে বা তামিল মেয়েদের সাথে কী কী করতেছে, এগুলা কিন্তু বড় বড় একটা ইস্যু দাঁড়ায়। যার কারণে একজন বাংলাদেশি এরকম একটা ছোট্ট ভুল করলে যার কারণে সব দেশে অনেক কমতে হয়। বিশেষ বিভিন্ন ফ্যাক্টরিতে করে ওরা কিন্তু তেমন কথা শুনে না। যারা বিভিন্ন দোকানের মধ্যে, ছোটো দোকানের মধ্যে বাংলাদেশি ভাইয়েরা কাজ করে, তাদের কিন্তু অনেক কথা শুনতে হয়। যেমন ওই ওইখানে যেহেতু বাংলাদেশি লোক মাত্র একজন বা দুজন কাজ করে, যেহেতু সবাই স্থানীয়, ওরা কিন্তু ওইরকম একটা ছবি যখন দেখে তখন ওকে এসে বলে যে দেখ তোদের বাংলাদেশি লোক এখানে এসে কি করতেছে, দেখ কত খারাপের খারাপ।
এগুলো আসলে কিন্তু লজ্জার বিষয়। তো আমি রিকোয়েস্ট করব যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা ফ্যাক্টরি এবং বিভিন্ন জায়গার মধ্যে একসঙ্গে কাজ করতেছেন, মেয়েদের সঙ্গে বিশেষ করে, ছেলে হলে সমস্যা নেই, ছেলে হলে আপনি যেটা মন চাই সেটা করেন, ফেসবুক দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা মেয়ে হলে একটু ছবি বেশ তুলি, মেয়ে হলে একটু মস্কারি ঠাট্টা বেশি করি, এগুলো কিন্তু আমরা বেশ করে থাকি। তো আমরা আপনারা করেন ভাই, সমস্যা নেই, কিন্তু এ সমস্ত ছবি, এ সমস্ত ভিডিও ফেসবুক, টিকটক, ইউটিউবে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এগুলো দেখলে আসলে কিন্তু আমাদেরকে মানুষে খারাপ বলবে। তো আমি রিকোয়েস্ট করব যারা একসঙ্গে কাজ করতেছেন, মালাইও বলেন, স্থানীয়দের সাথে যারা একসঙ্গে কাজ করতেছেন, স্থানীয় মহিলা বলেন বা ইন্দোনেশিয়ান মহিলা বলেন বা বিভিন্ন দেশের মহিলা একসঙ্গে কাজ করতেছেন, চেষ্টা করবেন ওদের সাথে আপনি কি কী করতেছেন না করতেছেন এগুলো আমাদের দেখার বিষয় না। চেষ্টা করবেন ওদের সাথে একসঙ্গে ছবি তুলে বা ওদের সাথে ইয়ে করে ছবিগুলো ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মধ্যে না দেওয়া চেষ্টা করবেন। যদি না দিতে পারেন সেক্ষেত্রে সবার জন্য ভালো হবে, দিলে একজনে দিবেন কিন্তু সবার বদনাম হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।